বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এখানে বিনস নিয়েছি একটু কেটে, এখানে একটা টমেটো কেটে নিয়েছি, এখানে গাজর কেটে নিয়েছি, এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো বন্ধুরা, আমি মসুর ডাল দিয়ে আমি একটু ভেজ ডাল বানাবো। আমি কাজু কিশমিশ দেবো না, একদম নর্মালি খাবারটা বানাবো। তো বন্ধুরা, আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, চলো এগুলো এখন সিদ্ধ দেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি 1 কাপ ডাল সিদ্ধ দিয়েছি। এখন আমি এই সবজিগুলো দিয়ে দেব। গাজর দিয়ে দিলাম, বিনস দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর সব একসঙ্গে দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা সোনামুখী ডাল দিয়েও খুব ভালো লাগে, কিন্তু আমি আজকে মসুর ডাল দিয়ে করছি। বন্ধুরা, সব ডাল দিয়ে করা যায়, তোমরা চাইলে মুগ ডাল দিয়ে আরও ভালো লাগে। বেশ ডালটা মুগ ডালে বেশি সুন্দর বানায়, তাও আমি মসুর ডাল দিয়ে করছি। একটু গ্যাস অম্বল হয় দেখে আমি মসুর ডাল দিয়ে করছি। মসুর ডাল দিয়ে করলে গ্যাস অম্বল কিছুই হবে না। তা আমি আগে সিদ্ধ করার সময় আমি স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিয়েছিলাম। এখন সিদ্ধ হোক, তোমরা সঙ্গে থাকো। ডালটা ফুটে উঠেছে ভালো করে, আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই বেশ ডালের সঙ্গে ডিমের অমলেট হবে, আর কিছু লাগবে না, তৃপ্তি ভরে খাওয়া যাবে একদম ডালে ভিজিয়ে ভিজিয়ে। বন্ধুরা, এই বেশ ডালটা খেতে খুবই ভালো লাগে। বেশ ডাল এমন একটা জিনিস সবারই পছন্দ ডালটা। তো বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, বেশ ডালটা এখন আমি ফোড়ন দেব। এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি গোটা জিরে, সাদা জিরে আর পাঁচফোড়ন একসঙ্গে ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি ডালটা দিয়ে দেব। তো বন্ধুরা, ভেজ ডাল বলে কথা, খুব সুন্দর খাওয়া হয়ে যাবে আজকে, আমাদের কোনো অসুবিধা হবে না। ভেজ ডাল হলে আর কিছুই লাগে না আমার ছেলে মেয়ে।
তো বন্ধুরা, আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, খুব কয়েক দানা, বেশি না। তো বন্ধুরা, ডালটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। ভেজ ডালটা খুব সুন্দরভাবে হয়ে গেছে বন্ধুরা, সব কিছু গাজর, বিনস, টমেটো সবই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব, একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভেজ ডালটা হয়ে গেছে। এভাবে তোমরা 10 মিনিটে রান্না করে দিদিভাইকে খেয়ে কমেন্ট করে জানাবে কেমন খেয়েছো। তো ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।